মৃত বাবা মায়ের ছবি কি ছেলে মেয়েদের রাখা যাবে বা টাঙানো যাবে? প্রিয় ভাইরা, প্রথম মাসালা হচ্ছে যে কোনো ছবির ক্ষেত্রে এখন প্রযুক্তিগত যেগুলা ছবি, এইগুলো তো অনেক কোটি কোটি ডট, এই ডট মিলে একটা ছবি আমাদের ফোনে ওঠে। এটা তসবিরের মূল রূপ নয়। এটা যখন প্রিন্টেড ভার্সনে যাবে তখন শরীয়ত আপত্তি করেছে। তাছাড়া এটা অনেকগুলা ডটের সমন্বয়ে একটা রূপ আমরা দেখতে পাই, যদিও অযৌক্তিক কারণে ছবি তোলা উচিত নয়, না তোলাটাই আকরাবুল তাকওয়া। কিন্তু এইটাকে প্রিন্ট করে এইটাকে আলাদা করে আপনি পিতামাতা মারা গেছে, আপনি আপনার মোবাইলের মধ্যে আছে, থাকতেই পারে আপনার বাপ মায়ের ছবি, সেটা রয়ে গেছে একটা সফট ভার্সনে, কিন্তু ওইটাকে প্রিন্ট করে টাঙ্গায় রাখা, ওয়ালে রাখা, এটা শরীয়ত আপনার জন্য অ্যালাউ করে না। এটা মরম বিজাতীয় সংস্কৃতি, কাফের মুশরিকদের সংস্কৃতি, এখান থেকে আমাদের পরহেজ করতে হবে। আর আপনার বাপ মায়ের ছবি এরকম করে টাঙ্গায় রাখা আপনার কী লাভ প্রিয় ভাইয়েরা? এই টাঙ্গানোর মধ্যে তো কোনো বরকত নাই, এই টাঙ্গানোর মধ্যে কোনো কল্যাণ নাই। সুতরাং ইসলাম মানার মধ্যে কল্যাণ এবং বাবা মার জন্য সন্তানের যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো আপনি পালন করেন ইনশাল্লাহ, তাহলে আপনার বাবা মা আরও বেশি খুশি থাকবেন। এই ছবি টাঙ্গায় বাপারে মহব্বত দেখানোর ইসলামী শরীয়তের কোনো দিক নির্দেশনা নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান। আমি শুনেছি যে লজ্জাস্থানের দিকে তাকালেই নাকি গুনাহ হয়। তাহলে নাভির নিচের অবাঞ্ছিত পশম কাটার সময় তো লজ্জাস্থানের দিকে তাকাতে হয়, তখন তাকালে কি গুনাহ হয়? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে লজ্জাস্থানের দিকে তাকালেই গুনাহ হয়, এটা মানে কোন লজ্জাস্থান, এটা তো আপনাকে আগে বুঝতে হবে ভাই। আপনি আপনার বৈধ যে এটা, সেই জায়গার কথা ভিন্ন, অবৈধভাবে তো তাকানোটাই গুনাহ। তাহলে আপনি আপনার যেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিয়েছেন, সেই লজ্জাস্থানে আপনি যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে তাকান, এটা গুনাহ হবে না। সুতরাং আপনার এই জানাটার মধ্যেই গ্যাপ আছে, লজ্জাস্থানের দিকে তাকালেই গুনাহ হয়, এটা সঠিক কথা নয় প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্বামী স্ত্রী একে অপরের পোশাকের মতো, সুতরাং তারা তাদের মতো করে নিজেরা একত্রিত তাদের জীবন যাপন করবেন। এখন সেখানেও যদি আপনি গুনাহ খুঁজে বেড়ান তাহলে তো বড় মুসিবত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাকে সোয়াব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাত্রে আমি আমার স্ত্রীর সাথে থাকি, এইটা কেমনে সোয়াব? বলেন, তুমি যদি তোমার স্ত্রীর সাথে না থাকতে তাহলে তোমার এই জৈবিক চাহিদা চরিতার্থের জন্য অন্য কোথাও যেতে যাওয়া লাগতে পারতো, চাহিদা তৈরি হতে পারতো। অন্য কোথাও গেলে কি তোমার গুনাহ না সোয়াব হতো? গুনাহ। তাহলে তুমি বৈধ জায়গায় আসো, আল্লাহ তোমার জৈবিক চাহিদা তুমি পূরণ করো, আর আমল নামায় আল্লাহ সোয়াব লেখেন। সুবহানাল্লাহ। সুতরাং রব আমাদের জন্য দয়াদ্র। ইসলাম কঠিন নয়। অবান্তর কোনো প্রশ্ন করে এই জায়গাতে আপনার নিজের অন্তরের মধ্যে নিজে পেরেশানি তৈরি করার দরকার নেই। আপনি তো চোখ বন্ধ করে কাম করেন তো কাইটা মাইটা সব গেলে তো বিরাট বড় মুসিবত। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক।
আমার ঘরে ছোট বাচ্চা আছে, সে পুতুল নিয়ে খেলতে পছন্দ করে। প্রশ্ন হলো, ঘরে পুতুল রাখা যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, বাচ্চা কাচ্চা যখন পুতুল নিয়ে অনেকেই খেলাধুলা করে, সরআন যে এই পুতুলের অবয়ব না দিয়া, মানে লুকি পুতুল, লুকি একটা খেলনা ডল, এটা জায়েজ, কিন্তু আলাদা করে চোখ বানায় দেওয়া, আলাদা করে নাক বানায় দেওয়া, অবয়ব দেওয়া, এই পুতুল দিয়ে বাচ্চাদেরকে খেলতে দিবেন না। আমরা ছোটবেলায় দেখেছি ওই যে ঝাঁটার কাঠি দিয়া একটা কাপড় এরকম করে দিয়ে দুই দিক দিয়ে এরকম করে হাত ঢুকায়া নিচ দিকে আম্মা দেখছি আমার ছোট বোনদেরকে ওই জায়গায় একটুখানি টাইট করে বেঁধে দিয়ে একটা লুক বোঝা যাইতো যেটা একটা পুতুলের মতো, সেটা নিয়ে খেলতো। কিন্তু বাহ্যিক হাত আছে, চোখ আছে, একদম হুবু ডল মানুষের মতো, এইগুলা দিয়ে খেলতে দিবেন না। এবং অনেকেই হয়তো বলবেন এগুলো দিয়ে খেললে কি হয়? প্রিয় ভাইরা, দুইটা জিনিস হয়। একটা হচ্ছে আসনামের সাথে সাদৃশ্য হয়, এটা ইসলাম পছন্দ করে না যে একটা অন্তর ছাড়া কিছুর অবয়ব তার সাথে আসুক। দুই নম্বর শুনলে আপনারা ঘাবড়ায় যাবেন, এই সকল জিনিসের মধ্যে খারাপ শয়তানরা আশ্রয় নেয়। শয়তান আশ্রয় নেবে কোথায়? এইগুলা জায়গার মধ্যে আশ্রয় নেয়। এই যে বাচ্চা কাচ্চা কান্নাকাটি করে, জেদ, খিসানি, কথা শোনে না, এলোমেলো আচরণ, এইগুলার থেকেও অনেকাংশে হয়। সুতরাং এইটা নাজায়েজ নয়, হারাম নয়, কিন্তু অবয়ব ছাড়া তাকে খেলতে দিতে হবে। প্রিয় ভাইরা, আম্মাজান থেকেও এরকম বর্ণনা আসছে, তিনি ছোট ছিলেন, তিনি এরকম জিনিস নিয়ে খেলেছেন। সুতরাং এটা জায়েজ, কিন্তু এখান থেকে পরহেজ থাকা আমাদের জন্য ভালো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার বাবা মারা গেছেন কয়েক মাস হলো, কিন্তু আমি স্বপ্ন দেখি যে তিনি এখনও জীবিত আছেন, আমাকে ব্যবসা বাণিজ্য করার জন্য গুরুত্ব দিচ্ছেন, এরকম স্বপ্ন প্রায় দেখি। প্রিয় ভাইরা, এটা কোনো খারাপ স্বপ্ন নয়। বাবা মাকে মারা যাওয়ার পরে যারা ফিল করেন, মোহাব্বত করেন বাবা মা, সুতরাং আপনি সেই হিসাবে আপনি এই জায়গাতে আপনার পিতামাতার জন্য দান সাদাকা করবেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার জন্য দোয়া করবেন। সাথে সাথে মনে রাখবেন, সব স্বপ্নই আর রুইয়া আর সাদেকা আর সালেহা হয় না। স্বপ্ন দেখলাম মানে আব্বা আমারে বলতেছে ব্যবসা বাণিজ্য কর, ভালো করে কর, মানে এটাও সবসময় আপনার সত্য স্বপ্ন হবে না। আপনারে শয়তান উল্টা ধোকায় ফেলতে পারে যে তোর বাপ মরে গেছে, এখন তুই ব্যবসা বাণিজ্য করে দুনিয়ার মধ্যে আরও বেশি নিমজ্জিত হয়ে যা, আখেরাত করার সময় আছে, তোর আব্বা মরছে সত্তর বছর বয়স আর তোর বয়স কেবল পঁয়ত্রিশ, ব্যবসা কর, ভালো করে ব্যবসা কর। আপনারা দিন থেকে সরানোর জন্য ধোকা দিতে পারে। সুতরাং স্বপ্ন মানেই সত্য, স্বপ্ন মানেই কেবল পজিটিভ ব্যাখ্যা হবে এরকম না। আর দ্বিতীয় একটা কথা সবসময় আমি বলি, স্বপ্নের ব্যাখ্যা আপনারা প্রশ্ন উত্তর দিয়ে শুনতে চাবেন না। স্বপ্নের ব্যাখ্যার জন্য সুন্নাহ রসুল হচ্ছে ফজরের নামাজের পরে আপনার পছন্দনীয় যে ইমাম, খতিব, ব্যক্তি, আলেম, তার কাছে যে বলবেন যে হুজুর এরকম একটা স্বপ্ন দেখছি। কেননা নবীজি এই সময় মসজিদ নববীতে উল্টা দিকে বসে স্বপ্নের তাবির করতেন। সবচেয়ে বেস্ট ব্যাখ্যাটা আল্লাহ জেহেনের মধ্যে, যেহেতু এটার কোনো মানদণ্ড নাই, এটা জেহেনের উপরে, আমলি ব্যক্তিরা এটার বর্ণনা দেন, সুতরাং ওই বেস্ট ব্যাখ্যাটা তখন হবে। এখন কবে স্বপ্ন দেখছেন, কবে প্রশ্ন পাঠাইছেন, আমি কবে উত্তর দিচ্ছি, ঘটনা যে আসলে কি নাও মিলতে পারে। আমি আমার প্রেডিকশনের আলোকে কমন উত্তর দিলাম, বেস্টটুকু জেনে নেবেন। কোনো হাফেজ, আলেম, কারি, ইমাম, আল্লাহওয়ালা ব্যক্তি যার প্রতি আপনার হোসনে জন আছে, ঠিক ফজরের নামাজের পরে তার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যা জেনে নেওয়ার চেষ্টা করবেন। স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারবে কিনা? জি, স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারবে, তার জন্য শরঈ বিধিবিধান আছে। স্ত্রী স্বামীকে বলবে এক তালাক, দুই তালাক, একশো তালাক, এইভাবে কোনো তালাক স্ত্রীর পক্ষে থেকে পতিত হবে না। স্ত্রীর তালাকের এজাজত দেওয়া থাকবে, এরপরে কাজীর কাছে সেটা যাবে, কাজী এরপরে স্ত্রীর পক্ষ থেকে স্বামীর কাছে ওইটা প্রেরণ করবেন যে আমার এই এই যৌক্তিক কারণে আমি আমার স্বামীর থেকে আমি বিচ্ছেদ নিতে চাই। কাজী যখন সেটা দেখবেন, দেখার পরে তারপরে সেই নোটিশটা তার কাছে যাবে, স্বামী এরপরে সেইটাতে স্বাক্ষর বা অ্যাকসেপ্ট করলে তারপরে ওইটা হচ্ছে তার পক্ষ থেকে তালাক হবে। তো স্ত্রীর পক্ষ থেকে আবেদন যাবে, স্বামী এরপরে তালাক দিবে। বিষয়টা এরকম নয় যে স্ত্রী বলে দিল স্বামী তিন তালাক, আপনি তালাক হয়ে গেল, এরকম নয়। বরং স্ত্রীর পক্ষ থেকে প্রস্তাবনা যাবে, স্বামীকে যৌক্তিকভাবে কাজী বলবে এখন তোমার স্ত্রীকে তুমি তালাক দাও, এরপরে স্ত্রীকে তালাক দিবে, তালাক হবে এইভাবে। কেননা মেয়েরা আবেগী হন, মেয়েদের সফট কর্নার অনেক বেশি থাকে। তালাক যদি স্বামীর মতো স্ত্রী দেওয়ার নিয়ম থাকতো, দেশে একটাও বিয়ে থাকতো না। তোমারে বলছি লাল শাড়িটা আনার কথা, বেনারসি, তুমি তিন মাস ঘুরায় আমার জন্য নিয়ে আইছো টাঙ্গাইলের শাড়ি, তিন তালাক। জোরে জোরে বলেও নাই, হয়তো ভিতরে ভিতরে বলছে তরে তালাক চা, কিন্তু এই জোর তরে তালাক বললেও তো কাম সারা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতরাত নারীদের সফট, নারীদের মানে তাদের মনের যে অবস্থা, এইগুলার বিবেচনা করে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটাকে এই প্রক্রিয়ায় রেখেছেন। কিন্তু এটা যে হবেই না একদম সেটা না, সিস্টেমের মধ্যে হবে। আশা করি বুঝাতে পেরেছি।